আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছেন। রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। এই যে ভাত ফুটে উঠেছে, আর এদিকে আমি একসাথে আলু আর ওল আমি সেদ্ধ করতে দিয়েছিলাম।
কি হয়েছে কি হয়েছে? এই তো এই তো ওদিকে যাস নে, ওদিকে যাস নে, ওদিকে যাস নে, ওদিকে যাস নে, রান্নাঘরে যাস নে, ওদিকে যাস নে। আজকে সকাল থেকেই রৌদ্র, ওই একটু মেঘছায়া মেঘছা করছে আর কি, কিন্তু বৃষ্টি হয়নি আর কি। তো যাই হোক, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আজকে কিন্তু শনিবার, আর শনিবার আজকে জুলাইয়ের তেরো তারিখ। তো রাহির পাপার আমার সকাল থেকে টিউশন ছিল না। আর এমনিতেই মানে শনিবার রবিবার আমি <laughs> মানে টিউশন দুদিন পড়াই না, তো এতে করে আমার একটু সুবিধা হয়। সারা সপ্তাহ পর এই দুদিন আমার একটু বেশ মানে ভালো মানে ফিল হয় আর কি, একটু ভালো লাগে। আর এই যে মেয়ে এখন দুষ্টুমি করছে, মেয়েকে দেখবেন কি হয়েছে, জামা পরবে না, জামা পরবে না তুমি, গরম ভীষণ গরম, মানে বৃষ্টি হলে যা একটু ঠান্ডা, না হলে ভীষণ গরম। আর তোমার মাথা কই, মাথা ওই তো ওই তো। আর তোমার হাত কই, হাত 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 কই, হাত এরকম উঁচু করে দেখাও যে, হাত কই, হাত হাত কই, ও। আর তোমার চোখ কই, চোখ কই, চোখ চোখ কই দেখাও, এ তোমার চোখটা কই দেখাও, চোখ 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 আমাকে দেখাও, আমার চোখ কই, আমার চোখ কই, দেখাবে না, সব দেখায়। আর তোমার ইয়ে কই, তোমার জিভ কই, জিভ কই, জিভ জিভ কই, জিভ কই, এ মা নিজের সঙ্গে নিজে খেলছে, কিন্তু মানে ও কিছু বলছে না। আর তোমার বলো, কিছু বলবে না, কিছু বলবে না, কিছু বলবে না। দুষ্টুর চান হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, কিন্তু ও ঘুমোবে না। আর অনেকটা বেলা থেকে আমি ভিডিও শুরু করছি, মানে সকালবেলা আমরা খেয়েছি পান্তা আর ডিম ভাজা, ঠিক আছে। তারপরে হচ্ছে হবে করে কাজ মোটামুটি ওই করে করে সময় অনেকটা গেছে। তারপরে তেমন কিছু কাজ করিনি আজকে, যেটা সত্যি কথা। আর তাছাড়া একটু ভিডিও টিডিও এডিট করছিলাম, এদিক ওদিক করে বসে বসে সময়গুলো কাটিয়েছি। আর সোনার তো এখন আর ঘুম হবে না, টিপটা তুলে নিলি, ওর যারা টিপ পরার মতো নেই। আর এই কানেরটা তো মাঝে মাঝে খুলে রাখি, আর মাঝে মাঝে আবার পরি, এরকম করি, আবার পরেছি। আর ভীষণ গরম, ভীষণ গরম। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো একজন ফ্রেন্ডস কমেন্ট করেছিলেন যে ভাতে একটা দিয়ে দেবে আর একটা তরকারি হলে তাহলে তো দুটো হয়ে যাচ্ছে। বেশ ভালোই মানে লেগেছে কমেন্টটা। তো আমি ওই ভাতের মধ্যে ঢ্যাঁড়স দিয়েছি, আর এখন এই যে ওলটাকে আমি একটুখানি কষে নেবো, তার জন্য সমস্ত মশলা রেডি করে ফেলছি। এর মধ্যে আছে পেঁয়াজ কুচি, তারপরে ওই কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কাও দিয়েছি, আর হলুদ, লবণ, তারপরে একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরা, সব রকম মিলিয়ে মিশিয়ে একটুখানি কষে নিয়ে তারপরে ওই যে ওলটা তুলে দিলাম। এটা ভালো করে শুকনো শুকনো হওয়া পর্যন্ত একটু কষে নেবো, মানে জলটা মরে যাওয়া ততক্ষণ।
আর আমার মেয়েকে না সবসময় ভিডিওতে দেখাতে পারছি না, ও সবসময় খালি গায়ে থাকছে। তো ভাতটা হয়ে গেছে, উপর করে দিয়েছি, আর তরকারিটা ফুটতে থাকুক। আর আমি এদিকে যত থালা বাসন ছিল সেগুলো সমস্ত মেজে ফেলবো। অনেকটা জল বেড়ে যাওয়ার কারণে না যে ঘাট বানিয়েছিল রাহির বাবা সেগুলো সব ডুবে গেছে, মানে এখন সেই জলের মধ্যে থেকে মানে বসে বসে আর কি থালা বাসন মাজতে হচ্ছে, যে কারণে একেবারে সকালবেলা যেটা মেজে ফেলতাম সেটা আর করি না, ওই চান করার সময় করি, তো অসুবিধা হয় আর কি। তো যাই হোক, ওই ঘাটটা আর আবার উঁচু করে তুলতে হবে, মানে ওই কাঠ টাটগুলো আবার উঁচু করে আবার দিতে হবে, তো সেটা আবার অনেকটা সময় কখন হবে না হবে এই আর কি ব্যাপার। তো যাই হোক, এখন থালাগুলো মেজে নিই। আর এখানে থালা মাজছি জানেন, আর বড় বড় শোল মাছ আছে আমাদের পুকুরে, অনেক দিন ছেঁচা হয় না তো, মানে অনেক বছর ছেঁচা হয় না, যে কারণে বড় বড় শোল মাছ আছে। আর এমনিই চোখের সামনেই দেখা যায় শোল মাছের ছোটো ছোটো বাচ্চাগুলো আর কি, ওই মানে উপরে একবার ওঠে আবার নিচে যায়, উপরে একবার ওঠে একবার নিচে যায়, মানে ঝাঁক বেঁধে ওরা ওরকম হচ্ছে আর কি। তো যাই হোক, এখানে বসে আছি আর একটু ভাত টাত পড়েছে, আর ছোট্ট ছোটো মানে মাছগুলো হয়তো খেতে এসেছিলো, আর বড় একটা শোল মাছ পুরো কি বলবো কত দূর লাফ দিয়ে উঠে পড়েছে একেবারে, একদম আমার কাছেই। কিন্তু শোল মাছ ধরা খুব মুশকিল, কোনো বছরই খেতে পাই না বাড়ির শোল মাছ। মা অনেক সময় খাপ দেয়, মানে ওই চারা দিয়ে আর কি দেয়, কিন্তু তবুও মানে খায় না। আর বৃষ্টির সময় হলে ওরা আবার পার হয়ে খালে চলে যায়, ওই পাশের খালে, আর মানে আবার অনেক সময় আবার ফিরেও আসে, এরকম হয় আর কি প্রতি বছর। তো যাই হোক, এদিকে ভাগ্নে আর মা ওখানে ছিপ ফেলে মাছ ধরছে, ওই ছোটো মাছই উঠছে বেশি।
এই উঠ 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 উঠ, হাত ভেঙে যাবে, তাড়াতাড়ি ওঠ। দাদাকে ডাকতো, আয় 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 আয়, দাদাকে ডাক। ঠিক হয়েছে, পায়ে পায়ে বালি লেগেছে, এ এ তো ভালো করে দেবো আমি, নিজেই বালি লাগাবি আর শুধু এ এ করবি।
দুপুরবেলা খাওয়ার পরে ও যেহেতু শোয় না, তো কী আর করা যায়, ওকে নিয়ে এই রাস্তায় বাগানে এদিক ওদিকে একটু ঘুরতেই হয়, না হলে আবার খুব চেঁচামেচি শুরু করে। রাহির বাবা টিউশন থেকে চলে এসেছে, অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমি টিউশন থেকে আসার সময় বলছিলাম কি একটু কোনো কিছু খাবার এনো না, খাবার বলতে আমি ওই একটু ভাজাভুজি টাইপের, বাদাম হোক ছোলা হোক বা মানে এই রকম টাইপের আর কি খাবারের কথা বলি আর কি, যে একটুখানি এনো। তো রাহির বাবা কী করেছে, ওইগুলো না এনে এই এনেছে একটা কাঁঠাল, এসে বলছে দেখো একটা কাঁঠাল এনেছি, রাতেই কাটতে হবে, মুখের দিকে নরম হয়ে গেছে, তো ওই জন্য এই যে মানে ভাত খাবো কি তার আগেই কাটছে কাঁঠাল, আগে খাবে। তো এই যে কাটা হচ্ছে, তবে কাঁঠালটা এত ভালো হয়েছিল, দোকানদার এমনিতেই বলেছিল যে খাজাই হবে। ওই যে বিকালবেলা ওই থালা বাসনগুলো মেজেছিলাম। তো যাই হোক, এই যে খাজা কাঁঠাল একদম আর ভীষণ ভালো হয়েছিল। মানে এতদিনে যত কাঁঠাল কিনেছে এই কাঁঠালটাই সব থেকে একদম বেস্ট। তো এত রাত্রে মাদেরকে আর দেওয়া হবে না, সকালবেলা অর্ধেক কাটা হবে তখন দেওয়া হবে। মানে সামান্য মুখের দিকটা একটু কাটা হয়েছে, বাকি অংশ আর কি থাকবে, সকালবেলা কাটা হবে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের সকালবেলা। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে সকালবেলা থেকেই, তো রবিবার বলে আর কি বাচ্চারা আসেনি। তো যাই হোক, সকালবেলা তো ভীষণ ভারী বৃষ্টিই হচ্ছে, ওই জন্য কাজেও ফাঁকি দিচ্ছি, বসে আছি চুপচাপ। আর এখন থেকে ভিডিও শুরু করলাম। তো রান্না বান্নার জন্য একটু গুছিয়ে ফেলি। আর সকালবেলা এখন না ওই মানে রান্নার ঝামেলা যায় না, তো ওই জন্য পান্তা থাকে আর মানে নারকেল বা অন্য কোনো কিছু দিয়ে খাওয়া হয়। তো দেখুন এই যে এটা কি মানে লবণ হলুদ দিয়ে মাখিয়েছি বলুন তো, একদম নতুন একটা রেসিপি যেটা আমি কখনো খাইনি। আর আমার মনে হয় আপনাদের মধ্যেও অনেকেই মানে বেশিরভাগ মানুষই হয়তো এই জিনিসটা খাননি, কিন্তু আমি আজকে ভাবলাম যে এইটা আমি রান্না করবো। আর এখন যা সবজির দাম, বাপরে বাপ, আশি টাকা নব্বই টাকার নিচে কোনো সবজি নেই। তো ওই জন্য ভাবলাম যে ফেলে না দিয়ে দেখি ইউটিউব ভিডিও দেখে দেখে আমি কিন্তু এইটা বানাচ্ছি। পটল আলু কেটেছি, আর ওদিকে ডাল রান্না হবে, আম কেটেছি।
বাইরে হচ্ছে বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু সময় হচ্ছে বারোটা দশ, মানে এখন থেকে ভিডিও শুরু করছি। সকালবেলা থেকে তো আজকে বাচ্চা পড়তে আসেনি, মানে আজকে রবিবার, তো রাহির পাপারও পড়ানো ছিল না, আমারও পড়ানো ছিল না, যে কারণে ওই সকালবেলা খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে গেছে, তিনজনই ঘুমিয়ে গেছে। মেয়ে তো সকালবেলার দিকটা একটু ঘুমাই জানেন, তো ওর সঙ্গে ঘুমিয়ে গেছে। তারপরে গিয়ে উঠে কাজ বাজ শুরু করেছি। আর এই যে রান্নার সব আয়োজন করে রান্নাঘরে নিয়ে গেলাম, আর ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি। ভাবলাম এই সময় আপনাদের সঙ্গে একটু কথা বলি। মেয়ে এত কাঁদছে, এত কাঁদছে সে কখন থেকে, মানে ওর মানে এমনি শরীরের কোনো প্রবলেম নয়, কিন্তু ওর হচ্ছে নিয়ে ঘুরতে হবে। যখনই একটু বাইরে বেরোচ্ছি, একটু রাস্তার দিকে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করছি বাগানের দিকে, ও খুব আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে, মানে ও ওটাই চাইছে। কিন্তু আমাদের তো কাজকর্ম থাকে, কতক্ষণ আর ঘুরবো। এদিকে রাহির বাবা বলছে তাড়াতাড়ি রান্না বান্না করো, বারোটা বেজে যাচ্ছে। তো সব দিকে মিলিয়ে মিশিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে একদম। আর মানে কোনোদিন এরকম মেয়ের সঙ্গে এরকম অত জোরে রাশ করি না, আজকে খুব জোরে রাশ করেছি। আর মানে ধৈর্য আর থাকছে না আমার, সত্যি কথা একদম। তো শাশুড়ি মা এসে দেখলাম আবার নিয়ে গেল ওকে, আর ওকে চান টান করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, কিন্তু চান টান করে উঠেছে, বাচ্চা একটু ঘুমোবে, তো আমার বাচ্চা সেরকম না আর কি। বাইরে কিন্তু অঝোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি পড়ে পড়ে ঘামছি, মানে আমার কাজের শেষ নেই। আর সকালবেলা যেহেতু মানে কাজে ফাঁকি দিয়েছি, কাজের চাপ সব এখন, আর এক বালতি জামা কাপড় জমেছে, সেগুলো এই বৃষ্টির মধ্যে কাচতেও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না আজকে মোট কথা। কিন্তু কী আর করা যায়, ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করিনি, এই এখন থেকে শুরু করলাম। আর দেখি ওই যে আম কেটেছি দেখলেন না, ওই আম হচ্ছে এই বছর মানে প্রথমবার আমাদের গাছে আবার ওই আম পেকে যাওয়ার সময় একবার করে মুকুল এসেছিল। তো আমার একদম বলতে খেয়াল নেই, তো কোনো দিন এরকম হয় না। তো এবছর দেখলাম নতুন এরকম হয়েছে যে অ্যাকচুয়ালি বারো মাসের আম গাছ ছাড়া আম হয় না ওরকমভাবে। তো দেখলাম যে এবছর আবার নতুন করে মুকুল এসে বেশ অনেকগুলো আম হয়েছে। তো মা দিয়ে দেখলাম আবার একটা দিয়েও গেল আমাকে। তো রাহির পাপা আর ভাগ্নে ওই পুকুরের ওইখানে ওই জাল দিচ্ছে, সেদিন তো অর্ধেক দিয়ে কমপ্লিট কমপ্লিট হয়নি বলে আজকে আবার দিচ্ছে। আর যেহেতু জল পড়ছে না টাইমে, তো আমাদের ওই কল টেনে টেনে জল তুলতে হচ্ছে। আমার খুব সমস্যা মানে ওই কল টেনে টেনে জল তোলা। কিছুক্ষণ পরেই আমার সেলাই যন্ত্রণা শুরু করে, আর ওই ভারী ভুড়ি চাকালে, যেহেতু আমি ঠিকভাবে মানে ট্রিটমেন্ট হতে পারিনি যার কারণে আর কি। তো যাই হোক, মায়ের ওখানে টাইমে জল পড়ছে, ঠিক আছে, তো আমাদের থেকে আবার অনেকটা দূর। তো ওখানে গিয়ে আমি একেবারে সবজি কেটে চাল টাল নিয়ে একেবারে ওখান থেকে ধুয়ে আনি, আর এক বালতি জল আনি, মানে রান্নার জন্য আমার ওটাই এখন শুরু করেছি। আর কোনো রকমে কল পাম্প করে একটু চান করি, আর ওই ওই করেই চলছে এখন। আর রাহের পাপা এক কলসি জল তুলে দেয়, ওকে বললে ও এক কলসি এখন জল তুলে দিচ্ছে খাওয়ার জন্য।
তো এটা আমি প্রথমবার খাবো, মনে হচ্ছে না ছোট্ট ছোট্ট আলু আমি চাকা চাকা করে এই যে মানে ভাজা করছি। <laughs> তো এর মধ্যে না একটুখানি ওই লঙ্কার গুঁড়ো দেবো, প্রথমে দিলে ভালো হতো, কিন্তু আমি এখনও দেইনি। তো এখন আর দেবো না, একটু ভালো করে ভেজে আসুক, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে আর ইয়ে করে নেবো। তো আমি খেয়ে দেখি কেমন কি লাগছে, তারপরে আপনাদেরকে জানাবো। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন।
কাঁঠালের ভিতরটায় যে একটা মোটা করে একটা থোঁট থাকে না, একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত, তার গায়েই তো কোয়া কোয়াগুলো থাকে, তো ওইটাই ভাজা করছি। তো ওইটা না আমি অনেকটা করে মানে ঠিক এতটা করে মানে ফেলে দিয়েছি আর কি, মানে গাটা অনেকটা স্পঞ্জের মতো নরম, তো নরম অংশগুলো ফেলে দিয়েছি, আর ভেতরটাই শুধু নিয়েছি, মানে চারপাশটা ফেলে দিয়ে আর ভেতরেরটা ওরকম চাকা চাকা করে নিয়েছি আর কি। আজকে চোদ্দো তারিখ, কিন্তু এখনও পর্যন্ত রেশনের মাল দেয়নি কেন? হয়ে গেছে?
একটু আগে ভীষণ বৃষ্টি হয়ে গেল, আর এখন আকাশ দেখে মনে হচ্ছে সকাল থেকেই যেন এরকম ঝমঝমে রৌদ্র। বিকেলে আর বৃষ্টি নাও হতে পারে, বলা যায় না। বর্ষাকালের আকাশ তো, কখন আবার নীল আকাশের সঙ্গে সঙ্গে আবার কালো মেঘে ঢেকে আসে। সোনা এখন ঘুমোচ্ছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর এখানে অনেক গাছ টাছ ছিল, সেগুলো সব ঝুড়ে টুড়ে এখানে এই যে তুলে দিয়েছে। এখানে লম্বা কাঠ আছে তাই তো,
লম্বা লম্বা দরকার।
আর লম্বা কাঠ নেই। প্রতি বছর বলা হয় যে হ্যাঁ ছেঁচা হবে, কিন্তু ছেঁচা আর হয় না। কিন্তু এবছর হঠাৎ করে তাড়াতাড়ি করে বৃষ্টি এসেছে, আর পাড়টাও শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর মাছ বেরিয়ে যায় ওদের খালে, ওদের বড় জলাশয় তো, যে কারণে আমাদের ছোটো জলাশয় থেকে দ্রুত মাছ বেরিয়ে যায়। এমনি মাছেরা বুঝতেও পারে, এমনি ছোটো জলাশয় থেকে ওরা বড় জলাশয়ে যেতে চায়। তো এই কারণে প্রতি বছর প্রচুর মাছ ছাড়া হয় আর চলেও যায়। এবছর মাছ ছাড়া হয়েছে, তো ওই জন্যই আগাম প্রস্তুতি। আর বলতে বলতেই দেখুন একদম পুকুর কিন্তু অনেকটা জল কম ছিল, তো আবার সেটা আবার ভর্তিও হয়ে গেল। এই গত দুদিনের বৃষ্টিতে বেশি ভর্তি হয়েছে। আর অনেকক্ষণ থেকেই কাজ করছে রাহির পাপা, সেদিনও একটু করেছিল, তারপরে আজকে আবার এই যে কিছুটা করছে। পুরো এক বান্ডিল নেট এনেছে, তার মধ্যেখানে ওই নতুন এক নেট, ওখানে আবার ইঁদুরে কেটেছে। মানে দু চার দিন হয়নি এখনও দেওয়া হয়েছে নেট, তার মধ্যে এখানে আবার ইঁদুরে কাটছে আর কি। আর এই যে খেজুর গাছগুলো একটু বড় হোক, এই খেজুর পাতা দিয়ে না খুব সুন্দর চেটাই বোনা যায়। একদম ঝলমলে রৌদ্র। এই সময়টা জামা কাপড়গুলো সব মেলে দিই, আর সমস্ত কাঁচা হয়ে গেছে, সমস্ত মাজা হয়ে গেছে, আরও খানিকটা করে বেরিয়েছে। মুরগিগুলোকে এখন এই যে খাবার দিতে এলাম। মোটামুটি এখন দুদিকে মেঘলা করেছে, ওই দিকটায় মেঘলা করেছে ওই, আর এইদিকে এই দিকটায় মেঘলা করেছে, এমনি ঝলমলে রৌদ্র। আর খাওয়া দাওয়ার পর অনেকটা থালা বাসন বেরিয়েছে, তারপরে হচ্ছে ওই চান করেছিলাম, তাতেও খানিকটা জামা কাপড় বেরিয়েছে, মেয়েরও আরও কিছু বেরিয়েছে। তো চান করার আগেই এক বালতি কাচলাম আর এক গামলা মাজলাম, আবার খানিকটা করে বেরিয়েছে। ওগুলো আর ধুতে একদম ইচ্ছে করছে না এখন, যেগুলো এখন যেগুলো কেচেছি সেগুলো আগে মেলে দেবো। আর এখন গিয়ে একটু রেস্ট নিতে চাই। মেয়েটা ওর বাবার কাছে আছে এখন। মুরগিগুলোকে এখন খেতে দিলাম একটু, আর আমি নিজেও একটু খেলাম। খেয়ে উঠে যেন কষ্ট হয়, কোনো কিছু করতে ইচ্ছা করে না।
মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও কিন্তু মানে গরম যাচ্ছে না। আর অনেক দিন পর মাথায় একটু শ্যাম্পু করেছি, অনেকটা দিন পর, মনে হয় এক সপ্তাহ হয়ে গেল শ্যাম্পু করেছি। এবছর বেল গাছে না তেমন বেল হয়নি। আর ওই নারকেল গাছটা জানি না কেন মরে যাবে হয়তো, ওরকমই ভাব ওর। এই দুটো গাছে মানে বজ্র পড়েছিল তো, ওটার মনে হয় আঁশ টাশ গেছে, কেমন যেন হয়ে যাচ্ছে। না, জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার কখন কি বৃষ্টি আসে না আসে তার ঠিক নেই।
সরি সবাইকে, মানে দুদিন ধরেও আমি ভিডিও পরে আর মানে সেই দিনের ভিডিও সেদিনে শেষ করতে পারিনি। আমি আজকে এডিট করার সময় দেখলাম পরেও কথা বলা হয়নি, শেষ করা হয়নি, ওই জন্য একটু কথা বলতে এলাম। আর যাই হোক, এখন ওরকমই হয়ে যাচ্ছে, সব দিকে গড়বড় হয়ে যাচ্ছে। আর আমি যতক্ষণ ভিডিও করব ততক্ষণ, যতক্ষণ এডিট করব ততক্ষণ ভিডিও আপলোড হচ্ছে, যে কারণে একার উপরে তো আমি আর চারিদিকে চাপ নিতে পারছি না, যে কারণে অনিয়ম হয়ে যাচ্ছে। আমারও ইচ্ছা করে যে মানে একটুখানি রাহির পাপা এডিট করে দিক, একটু মানে ভিডিও করে দিক, কিন্তু ওর ওটা ভালো লাগছে না। তো যাই হোক, এটা আমি চালিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা, আপনাদের এত মানে কি বলবো, ভালো ভালো কমেন্ট আমার সত্যি ভালো লাগে। তো তিন মাসেও আমি মানে এখন পেমেন্ট পাই না, যেটা এ মাসে আমি ভেবেছিলাম কি হয়েছে, আমি বাজাবো কেন দেখেছেন অবস্থা। তো এ মাসে আমি ভেবেছিলাম যে হয়তো তিন মাস পর পেমেন্ট পাবো, কিন্তু তিন মাসের মধ্যেও আমার পেমেন্ট আসবে না। মানে সেই সোনার জন্মদিন হয়েছিল তখন পেমেন্ট পেয়েছিলাম, ঠিক আছে, তো তারপরে গিয়ে আর কোনো রকম পেমেন্ট পাইনি। আর তিন মাসের পরে আমি ভেবেছিলাম হয়তো এ মাসে পেমেন্ট পাবো, কিন্তু কত ছিয়াত্তর না সাতাত্তর ডলার হয়ে ওইভাবে আছে। মানে আবার আরেকটা মাস যাবে, মানে জুলাই মাস কমপ্লিট হবে, তারপরে গিয়ে মানে চার মাসের পরে জুলাই আগস্টের বাইশ তেইশ তারিখের দিকে হয়তো পেমেন্ট পেতে পারি, মানে একশো ডলার পূর্ণ হলে। মানে এখন যেহেতু আমার ভিউটাও কমে গেছে আর হচ্ছে তেমন মানে ভিডিও আপলোড করতে পারি না, তো যে কারণে এখন তিন মাসেও পেমেন্ট হচ্ছে না। তবুও আমি ধৈর্য ধরে ভিডিওটা করে যেতে চাই, হয়তো দু একদিন মিস যাচ্ছে। দেখেছেন আমার মেয়ে কি দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে। ওই যে মানে যত সব কি কি তুনু খাবি, দাঁড়া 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 দাঁড়া, ওই যে দেয়ালে দেখেছেন সমস্ত তুলে ফেলেছে। ওই ডাকো ডাকো সবাইকে ডাকো, বলো হ্যালো, ডাকো ডাকো ডাকো। আপনারা ভীষণ ভালো থাকুন, পরে ভিডিওতে দেখা হচ্ছে। আমার আর কথা বলতে দেবে না।